ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, খোদার হুকুম পালন করো, নামাজটা পড়ো। ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো।
বলুন না ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ।
দিন রাত পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাবে ভাই জান্নাত। ফজরের সময় হলে মসজিদে যাও তুমি চলে, থেকো না বিছানায় শুয়ে, খোদা দেন রহমত ঢেলে।
জোরে হবে না সুবহানাল্লাহ বললে? ঠান্ডায় মনে হয় বলতে পারছেন না, জড়সড় হয়ে গেছেন, কথা ঠিক না ভুল? ঠান্ডা খুবই, আমি বুঝতে পারছি। তাই যে বসে আছেন আপনারা, এই এতগুলো মানুষ যে এসেছেন বসে আছেন, এটা আমাদের তকদির ভালো, কথা ঠিক না ভুল? কমিটির লোকেরও ভালো, না এলে তো সব ফ্লপ। বলে হুজুর কি অবস্থা, তাহলে আপনারা এসেছেন আমাদের লাভ, কথা ঠিক না ভুল? তাই তো বলছে হ্যাঁ, বলছে হ্যাঁ তোমাদের লাভ। এই আপনাদের লাভ নাই? কি বিপদ বলেন দেখিনি। আমি তো জানতে চাইছি আপনারা কি বলেন, যে আল্লাহ আমাদের সবাই লাভ বলবেন তবে তো হবে কথাটা। বলছে হ্যাঁ হুজুর আপনাদের লাভ, আমরা এসেছি আপনাদের লাভ। কি বিপদ বলেন দেখিনি।
জোহরের সময় হলে কাজটা দাও তুমি ছেড়ে, কিছু সময় দাও নামাজে, সফলতা আসবে চলে।
জোরে হবে না সুবহানাল্লাহ?
আর জোরে হবে না। মাগরিবের ওয়াক্ত আসিলে মসজিদে যাও তুমি চলে, কবরের আযাব থেকে মুক্তি প্রভু দেবে। ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, খোদার হুকুম পালন করো, নামাজটা পড়ো। ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, দিন রাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাবে ভাই জান্নাত।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, সেই মুসলমান আমরা, আমরা আখিরি জামানার পাইগম্বরের উম্মত। সেই নবীর জন্য আল্লাহ আমাদের সাফাত করবেন। জোরে বলুন, আমাদের নবী আমাদেরকে সাফাত করবেন। সেই নবীর সাফাত পেতে চাই চাইলে, সুপারিশ পেতে চাইলে নবীর সুন্নতকে মানতে হবে, নবীর সুন্নতগুলোকে ফলো করতে হবে। ডান দিকে কাত হয়ে ঘুমানো সুন্নত, বসে পানি পান করা সুন্নত, প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ বলে শুরু করা সুন্নত। ঘুমাতে যখন যাবেন ঘুমের দোয়া পড়বেন, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবেন, কাজ শুরু করবেন। কাউকে দেখা হলে আসসালামু আলাইকুম দেবেন। ছেলে মেয়েদের পড়াশোনা ভাই আমার দুনিয়াবি শিক্ষা অবশ্যই করাবেন, তার সঙ্গে সঙ্গে কোরআনের এলেম, নামাজ, রোজা, হজ, যাকাত, পাক পবিত্র হারাম হালালের শিক্ষাটা দেবেন। ছোটদের স্নেহ করবেন, বড়দের সম্মান করবেন। পিতামাতার চেহারার দিকে নেক দৃষ্টিতে একবার তাকালে ভাই আমার কবুল করা নফল হজের সওয়াব আল্লাহ আপনার নামাজ আমলে দান করে দেবেন। বুঝতে পারছেন?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হযরতে ঈসা রুহুল্লাহ বলতে লাগলেন, তারপরে কি হলো? জামজামা জামজামা বলে, ওয়াল্লাহর নবী, ওয়াল্লাহর পয়গম্বর, ওয়াল্লাহর হাবিব, আমি জাহান্নামের শাস্তি পেতে লাগলাম। আমাকে কত না শাস্তি দেয়া হলো। আমাকে আগুনের শিকল দিয়ে বেঁধে একটা গর্তের মধ্যে নিক্ষেপ করা হলো। সেই গর্ত যেটা ছিল আগুনের কুণ্ড, আগুনের গর্ত, সেখানে আগুনের কুণ্ডুতে আমাকে পোড়ানো হলো। আমার সারা শরীরটা কয়লার মতো হয়ে গেল। এইভাবে আমার শাস্তি চলতে লাগলো দীর্ঘদিন ধরে। এইভাবে আমি শাস্তির মধ্যে নিমজ্জিত থাকতে লাগলাম, কিন্তু আমার সেখানে মৃত্যু হলো না, আমার প্রাণটা বেরিয়ে গেল না, আমার সারা শরীরটা কয়লা হয়ে গেল। পানির জন্য পিপাসায় অস্থির হয়ে গেলাম। আমাকে পানির জন্য কত কাতরাতে লাগলাম, পানি দাও, পানি দাও, পানি আমাকে দেওয়া হলো না। তার বিনিময়ে একটা গাছের পাতা খাওয়ার জন্য বলা হলো। আমি নিরুপায় হয়ে সেই পাতাটা খেতে চেষ্টা করলাম। এমন সময় সেই পাতাটা যখন আমি চেবাতে লাগলাম, আমার গলাতে আটকে গেল। আমার গলা থেকে ওই পাতা আর নামে না, পাতাটা কাঁটা কাঁটা পাতা, কাঁটাযুক্ত পাতা আমার গলাতে ভুগতে ভুগতে লাগলো। যখন আমি গলা থেকে কাঁটাটাকে পাতাটাকে বের করার চেষ্টা করলাম, সারা পেট থেকে আমার এমন সময় রক্ত মুখ থেকে বেরিয়ে এলো। এ তরুণ যুবকেরা, আমি এমন সময় জাহান্নামের ওই শাস্তির মধ্যে পানির জন্য অস্থির হলাম। আমাকে ফুটন্ত এমন পানি দেয়া হলো, আমি পান করার সঙ্গে সঙ্গে পেটের নাড়ি ভুড়িগুলো পায়খানার রাস্তা দিয়ে পায়ুদ্বার দিয়ে সব গলে গলে বের হতে লাগলো। এরপরে আমার মৃত্যু হলো না। এইভাবে আমার কবর, আমার এইভাবে জাহান্নামের মধ্যে আযাবটা চলতে লাগলো। আজ আমি মাথার খুলি হয়ে আপনার সামনে পড়ে আছি। এমন সময় আপনার কাছে আমার একটা দরখাস্ত আছে।
আমার রুহের বড্ড কষ্ট হচ্ছে হুজুর, আমার সব দেহটা মাটার খুলিটা ওপরে উঠে চলে এসেছে, আজকে আপনার সামনে পড়ে আছি, কিন্তু আমার রুহটা বড্ড কষ্ট পাচ্ছে হুজুর। আপনার কাছে আমার একটা দরখাস্ত আছে। কি দরখাস্ত চাও? কি কি চাও তুমি জামজামা বাদশাহ, তুমি কি চাও? তুমি তো অনেক ভালো ভালো কাজ করেছিলে, ইমানটা তুমি আনোনি। হুজুর আমি বড় আফসোস করছি, কেন আমি ইমানটা আনিনি, কেন আমি আল্লাহকে মানিনি, কেন আমি ওই ওই নবীর সুন্নতগুলোকে মানিনি, রাসূলের নবীর আদর্শগুলোকে আমি কেন মেনে চলিনি, তার জন্য আমার বড় কষ্ট হচ্ছে। আমাকে হযরত ইলিয়াস আলাইহিস সালাম আপনার ভাই কত বোঝানোর চেষ্টা করেছে, আমি বুঝিনি। তারপর আমি নামাজ পড়িনি, আমি রোজা রাখিনি, আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম, আর আমি আগুনের কাছে আগুনকে খোদা বলে মেনেছিলাম, আমি মাজুসি ছিলাম, আমি আগুনকে সিজদা করেছিলাম।
হে তরুণ যুবকেরা, এমন সময় জামজামা বাদশা ঈসা রুহুল্লাহকে বললেন, ও আল্লাহর পয়গম্বর, ও আল্লাহর নবী, এখন আমি বুঝতে পেরেছি যদি আমি আল্লাহকে এক বলে মানতাম, আমার আমল ভালো ভালো কাজ আমার অনেক ছিল, যদি ঈমানটা থাকতো তাহলে আল্লাহ আমাকে অনেক বেনিফিট দিতেন, ফায়দা দিতেন, কিন্তু আমি সেটা পাই না। তার কারণ হলো আমার ঈমান ছিল না। ও আল্লাহর পয়গম্বর, এখন আমি আপনার উপর ঈমান আনতে চাইছি, আপনাকে আমি সাক্ষী দিয়েছি নবী বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি বলছি ঈসা রুহুল্লাহ, ঈসা নবী আল্লাহর পয়গম্বর, এটা আমি আজকে স্বীকার করছি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। এমন সময় হযরত ঈসা রুহুল্লাহ সে যখন শুনতে পেলেন জামজামা দুনিয়ার জমিনে আসতে চায়, জামজামা বললেন, হুজুর আমাকে আল্লাহর কাছে দরখাস্ত করুন, কিছুদিনের জন্য যদি আমাকে আল্লাহ দুনিয়ার জমিনে যদি পাঠান, আবার যদি আমার জীবনটা আল্লাহ দেন, আমি দুনিয়ার জমিনে এবার আল্লাহর ইবাদত করে নবীর সুন্নাত আদা করে কবরের জগতে ফিরতে চাই। এমন সময় হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহর কাছে বললেন, আয় আমার আল্লাহ, জামজামা দুনিয়ার জমিনে ফিরতে চাই, তোমার ইবাদত বন্দেগী করতে চাই, আমাকে নবী বলে মানতে চাই, তুমি কি তার হায়াত দারাজ করবেন? আল্লাহ বললেন, হে নবী ঈসা রুহুল্লাহ, তোমার সঙ্গে যে জামজামার দেখা হবে এটা আমি জানতাম, তাই তার হায়াত থেকে আশিটা বছর আমি কেটে নিয়ে তার মৃত্যু দিয়েছিলাম। তুমি এখনই জিন্দা করো তাকে, আমি তাকে আশি বছর দুনিয়ার জমিনে বাঁচার অনুমতি দান করলাম। হযরত ঈসা রুহুল্লাহ খুলিতে, ওই মাথার খুলিতে যখন লাঠিটা লাগিয়ে দিয়ে, নিজের হাতের লাঠিটা লাগিয়ে দিয়ে বললেন, হে মুর্দা, হে খুলি, কুম বিইজনিল্লাহ, বলার সঙ্গে সঙ্গে ওই খুলি জিন্দা জীবিত হয়ে শরীরটা লেগে গেল। ভাই আমার, সেই বাদশা বাদশা জামজামার আবার নতুন করে জন্ম হয়ে গেল।
দ্বিতীয়বার আল্লাহ এই বাদশাকে দুনিয়াতে জীবিত করেছিলেন ঈসা নবীর দোয়াতে। এরপরে তিনি এসে অনেক ইবাদত বন্দেগী করে আশিটা বছর জীবন যাপন করে তারপর তিনি মানুষকে অনেক হেদায়েতের দাওয়াত দিয়ে হাজার হাজার মানুষকে হেদায়েত করে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে আমার আল্লাহ তার আমল নামায় পূর্বের আমলকেও যোগ করেছিলেন, পরের আমলকেও যোগ করে জান্নাতের ভাই আমার জান্নাতের টুকরায় ইল্লিনে তার আত্মাকে অধিষ্ঠিত করেছিলেন এবং তার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করেছিলেন। জোরে হবে না ভাইরা আমার? আজ মারা গেলে কাল দুদিন বাবা, তিন দিন পরে কেউ খবর রাখবে না। দুনিয়া আমার আপনার জন্য থমকে যাবে না, দুনিয়া যেমন চলছে তেমন চলবে। কায়ামত হতে এখন অনেক দেরি। আমি বললাম তো, আল্লাহর নবী সিরিয়ার জন্য, শামের জন্য দোয়া চেয়েছিলেন, বলেছিলেন যতদিন পর্যন্ত শামে খিলাফত কায়েম হবে না ততদিন পর্যন্ত কায়ামত হবে না। যতদিন পর্যন্ত এই শাম হচ্ছে পৃথিবীর হৃৎপিণ্ড, সারা পৃথিবীতে কোনো জায়গায় ভাই আমার আর ইসলাম বলে কিছু থাকবে না। যখন দেখবে শামে ইসলাম ধ্বংস হয়ে গেছে, ইসলাম শেষ, তার মানে সারা পৃথিবীতে শেষ, তখন তারপরে কায়ামত হবে। ততদিন পর্যন্ত কায়ামত হবে না। এখন অনেক দেরি। কায়ামতের আলামতগুলোর মধ্যে আর একটা বড় আলামত হচ্ছে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, বর্তমানে পূর্ব দিক থেকে ওঠে আর সূর্য উঠবে পশ্চিম দিক থেকে। আপনারা দেখেছেন ইন্টারনেটে দেখা যাচ্ছে, বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন আজ থেকে প্রায় ভাই আমার কিছু কম বেশি দু হাজার বছর পরে এইরকম একটা দিন আসতে চলেছে। বিজ্ঞানীদের অনুমান যে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। ভাই আমার যে চম্বুক প্লেট আছে, সেই চম্বুক প্লেট সরে যাচ্ছে, সরে যাচ্ছে, সরে যাচ্ছে। পূর্ব দিক হবে পশ্চিম দিক, পশ্চিম দিক হবে পূর্ব দিক, উত্তর দিক হবে দক্ষিণ দিক, দক্ষিণ দিক হবে উত্তর দিক। এইভাবে দিকটা ঘুরে যাবে, চম্বুক প্লেট ঘুরে যাচ্ছে। এটা বিজ্ঞানীরা বলছে আজ থেকে দু হাজার বছর পরে ভাই আমার পূর্ব দিক থেকে সূর্য ওঠা বন্ধ হয়ে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। সেই সময় পৃথিবীর সমস্ত আবহাওয়া সব পরিবর্তন হয়ে যাবে, পৃথিবীতে প্রচুর মানুষ মারা যাবে। কেউ কেউ বলছেন এটাই কি কিয়ামতের বড় আলামত? ভাই আমার বিজ্ঞানীরা বলছেন এরকম ঘটনা ঘটবে, আর আমার নবীর হাদিসের সঙ্গে মিলে যায় যে কিয়ামতের আগে একটা বড় ঘটনা ঘটবে, অনেকগুলো বড় বড় ঘটনা ঘটবে। তার মধ্যে একটা হলো সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। আমার নবীর হাদিস, সে হাদিসটা মিলে যাচ্ছে। আজকের বিজ্ঞানীরা গবেষণা করে বলছে চম্বুক প্লেট যেভাবে ঘুরে যাচ্ছে, যেভাবে উলট পালট হয়ে যাচ্ছে, আগামী আজ থেকে দু হাজার বছর আগে, দু হাজার বছর পর সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে।
বুঝতে পারছেন? একটা একটা করে সব মিলে যাচ্ছে বাবা, এখনো সময় আছে, তাড়াতাড়ি ফিরে আসুন, নামাজটা পড়ুন, রাসূলের সুন্নতটা মেনে চলুন, মানুষকে ভালোবাসুন, হেদায়েতের পথে আসুন। আর কতদিন নায়ক গায়কের ভক্ত থেকে দুনিয়া দুনিয়া করে টাকা পয়সা জমি গাড়ি আমার আমার করে চলবে? আমার কিছু নাই, আমার হলো ওই কাফন তিনটে, পুরুষদের তিনটে কাফন, ওটাই আমার, যেটা নিয়ে কবরে ঢুকবেন। মহিলাদের পাঁচটা কাফন।